নমস্কার, আমি Puja, welcome back to my channel. আশা করছি আমরা অনেক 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 ভালো আছি। আমি তো সকালবেলা অনেক ভালো আছি, অনেক খুশি হয়েছি, কারণ খুশি হয়েছি না, খুশি আছি, কারণ আজ হচ্ছে আমার মাতৃত্বের 1 বছর পূর্ণ আর আমার ছেলেরও 1 বছর পূর্ণ। তো আজকে আমার বাড়িতে কেউ আসবে না, আমি, বাবা, জেঠিমা, আর কেউ আসবে না যদিও, কিন্তু তবুও আমি অনেক খুশি। আমার ছেলের জন্মদিন, সেই কারণে আমি সকাল সকাল রান্না করতে আরম্ভ করে দিয়েছি। আর ওই যে আমার ছেলে বিস্কুট নিয়ে টানাটানি আরম্ভ করে দিয়েছে। আমি দেখো এখানে এখন সকাল সকাল হচ্ছে করছি হচ্ছে লুচি আর ঘুগনি। সকাল সকাল লুচি ঘুগনি করছি। তারপরে এখন আমি চানটা করে যাব বাজারে। এখন স্নান করিনি, উঠেছি। এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে 8:45। উঠেছি একটু আগেই, বেশি আগে না, একটু আগেই উঠেছি। উঠে এখন এই এটা করার পর স্নান করবো। আমার বাবা আসবে মাছ টাছ নিয়ে, স্নান করে আমি যাবো, স্নান পুজো করে আমি যাবো বাজারে। তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে কী কী রান্না করবো, কি এখন আমি জানি না নিজে কী রান্না করবো, এটা হচ্ছে ব্যাপার। আর ও হচ্ছে বিস্কুট খাওয়ার জন্য পাগলা হয়ে যাচ্ছে, এই দেখো বিস্কুট খাওয়ার জন্য। তুমি তাড়াতাড়ি করে খেয়ে নাও, বাচ্চা মানুষ না, ওষুধ করে জেঠিমা খায় বলে অম করে বলো তো। তো চলো আমি তাড়াতাড়ি করে রান্না বান্না করি, এমনিতেই দেরি হয়ে গেছে, কারণ 12টার মধ্যে আমার ছেলে খায়, তো 12টার মধ্যে সব রান্না করে ফেলতে হবে, এই কারণে। চলো সকালবেলা বেলুন ফেটে গেছে, ভ্যা ভ্যা করে কাজে বেলুন ফেটে গেছে। এই যে আমাদের বার্থডে বয়, বার্থডে বয়, এটা বার্থডে বয়। আমার বাবা এখানে বেলুন ফোলাচ্ছে, এই যে আমার বাবা এখানে বেলুন ফোলানোর দায়িত্ব নিয়েছে। আমি এসে সাজাবো। আমি এখন যাচ্ছি বাজারে, আমার বাবা এই যে বেলুন ফোলাচ্ছে। না না, এইটা এর মধ্যে দেখো, এর মধ্যে আটকায়, এর মধ্যে ঢোকাতে হবে, এইটা ঢোকাবে, এটা আস্তে আস্তে বসে বসে নিয়ে এইটাই ঢুকিয়ে নেবো আগে। দেখো, আর এই দেখো, এই বেলুন ফেটে গেছে বলে ভয় পালিয়ে গেছে। এত ভীতু আমার ছেলেটা, এত ভীতু, ভ্যা ভ্যা করে কাঁদছে। এই দেখো একটা বেলুন বেঁধে দিয়েছে এখানটা খেলার জন্য। আর আমি এখন যাবো বাজারে। এখন আমি চলে যাচ্ছি এই যে বাজার, টুকটুক করে। এই দেখো, এই সব আমার বাবা সব ফোলাচ্ছে এখন বসে বসে। সেই তারা টারা সব এনেছি না, এইসব ফুলাচ্ছে। আর আমি যাব হচ্ছে আমার ছেলের জন্য এই 5 প্রকারের ওই ভাজাভুজি আনতে, ওটা না আনা হয়নি, সেই কারণে আমি খুঁজছি। আমাদের লিফট খারাপ তো, এখন যদি হেঁটে বাই চান্স যদি ভুল করে কিছু একটা ফেলে যাই তাহলে আবার আমাকে উঠতে হবে। আমি একটা বাজারের ব্যাগ খুঁজছি, ব্যাগটা এখানে ছিল, কিন্তু জানো সে ব্যাগটা খুঁজে পাচ্ছি না। কোথায়? জেঠিমাকে যদি বলি, জেঠিমা বলবে আমি রাখিনি, আমি রাখিনি, কিন্তু উনি রেখে দেয় এদিক ওদিক গুঁজে। কী বলি বলো? এই দেখো এখানে রেখে দিয়েছি গুঁজে। আর যদি বলি কোথায়, বলবে আমি রাখিনি। যেই জন্য জেঠিমাকে জিজ্ঞেস করি না, আমি নিজেই খুঁজে নিই সব জিনিস। উনি একটাই উত্তর না। তো চলো চলে যাই। এই তো দেখো এখন আমাদের হচ্ছে ভাজা, এখানে 5 রকম ভাজা, পরে তোমাদেরকে বলছি কী কী ভাজা হয়েছে। আর এখানে এই যে মাংস রেডি হচ্ছে, আর এইদিকে হচ্ছে মাছের মাথা, আমার ছেলের জন্য শুধু ভাজা থাকবে, আর মাছের তরকারি হবে, আর চিংড়ি মাছ হবে।
মাছ তুলে ডাইনে।
বেশি কিছু করছি না, পাঁপড় আর বেশি কিছু না, আর বেশি কিছু ছেলে তো খাবে না, আমার ওগুলো কিছুই হবে না। তো আমি এখন জন্মদিনের মা করতে হবে, তাই মনের শান্তির জন্য করছি, জন্মদিনটা করতে হবে। তো চলো তোমাদের সঙ্গে পরে আবার দেখাচ্ছি যে কী কী রান্না করলাম, কী কী করলাম, সব কিছুই তোমাদেরকে জানাবো। আর ওই যে আমার ছেলে দেখো, এই দেখো খেলে পাগলা করে দিচ্ছে আমার বাবার সাথে, দেখো কী করছে, দেখ দেখ দেখ। ও আর এইদিকে পায়েস বসিয়েছি, পায়েসটা বলতে ভুলে গেছি, এইদিকে পায়েস বসিয়েছি। আর ওই গুলটি মারছে, ওই দেখো,
এই তো দাবায়।
দেখছো কী করে আমার বাবাকে কী জ্বালাচ্ছে গো, কী জ্বালাচ্ছে, কী বলবো আর তোমাদের। তো দেখো আমাদের এখানে ডেকোরেশন চলছে, ঠিক আছে, আমি আর বাবা মিলে ডেকোরেশন করছি। তোমাদেরকে হয়ে যাওয়ার পর পুরো ডেকোরেশন দেখো, আমি দেখো পুরো পাগলির মতন আছে। আমার ছেলে খাওয়া দেরি হয়ে গেছে, ঘুমিয়ে পড়েছে, এখন বেজে গেছে 1:10। আমার ছেলেকে ঘুম থেকে তুলবো, তারপরে গিয়ে খাওয়াবো। ও এইটা ধরো, এটা ধরো, এটা ধরো, হ্যাপিটা কই কেন? তো চলো সাজিয়ে গুজিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার। তো এই যে আমার বার্থডে বয় রেডি।
এইবারে
তো আমার দেখে না আমরা কি কি খাবার করেছি। এখানে লুচি, ফ্রায়েড রাইস, ভাত, আলু ভাজা, বেগুন ভাজা, এটা কি ঢেঁড়স ভাজা, সবই আমি করেছি।
এই তো এইদিকে, আরে ও ধরে না।
আর এখানে কাঁকরোল ভাজা আর পটল ভাজা, আর এখানে হচ্ছে ডাল, এই যে মাছের মাথা ভাজা, আর হচ্ছে দই চিংড়ি, এটা হচ্ছে মাছের কালিয়া, এটা মাংস, আর এটা হচ্ছে ফল। এবার আমার বাবা, এই যে রুদ্র বাবা, তুমি কি খেতে চাও শোনো। আর এই যে আমাদের ডেকোরেশন এই হয়েছে, এর থেকে ভালো বেলুন ফেটে যাচ্ছে, আমার ছেলে ভয় পেয়ে যাচ্ছে, সব উড়ে যাচ্ছে। বাবা প্যান্টটা আস্তে করে দাও, প্যান্টটা আস্তে করে দাও, যা আমার দেখো কি অবস্থা হচ্ছে। আর এই যে পাঁপড়, পাঁপড়টা এখন এসছে। হ্যাঁ রুদ্র, ও শুধু দেখে যাচ্ছে এই সাজানো এত সুন্দর হয়েছে। এই দেখো, এই দেখো, এই দেখো পাপা, এই দেখো বাবা, তুমি জামাটা পরে আসো, ওর সঙ্গে বসে পড়ো ওখানে, ওকে খাই দেবে।
তোর বিয়ে আর জন্মদিন একসাথে।
এই দেখো রুদ্র, আর দেখছে কি হয়ে উড়ে টুড়ে যাচ্ছে। এলে বাবা, এই দেখো, এই দেখো, এই দেখো,
তোর জন্মদিন আর বিয়ে একসাথে।
এই দেখো। ব্যাস আমি আর কিছু করতে পারিনি, একা একা করেছি না, তাই জন্য এইটুকুই করেছি। দেখো এইটুকু, তোমরা সবাই জানো আমার জোগাড়জাট কেমন হয়েছে। আর এই যে আমার বাবা, এই বাবা, বাবা গো, ই বাবা, বেচারা খাওয়ার দিকে নেই। আমার ছেলেটাকে এত কিছু খাবার দিয়েছে, দেখো কোনো কিছু ব্যাপার নেই, শুধু জিনিসপত্র টানাটানি করবে, কী করবো এই জন্য ভাবছেন যে আমার ঘরটা তো চেঞ্জ হয়ে গেলে করে।
কি হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।
মুখে দাও, মুখে দাও।
কি করছে, ভেঙে চুরে ফেলবে নাকি? এ থালা উল্টে যাবে, থালা উল্টে যাবে, থালা উল্টে যাবে।
এইটা এইটা মুখে দাও, এইটা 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 নাও নাও, মুখে দাও।
এটা স্টার্ট করি। নাও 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 নাও
নাও, পেন নাও, পেন নাও, পেন নাও, এখান থেকে নাও।
নাও।
এই তো, এই তো, এই তো, এই তো, এই তো।
না, করে দাও, করে দাও। এই তো, happy birthday, happy birthday, happy birthday, happy birthday হয়ে গেছে। বলো কেমন খেতে? এই দেখো, হ্যাঁ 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 ঠিক আছে, নাও নাও নাও। হ্যাঁ দাঁড়াও, সব কিছু টেস্ট করে দেখতে হবে, ব্যাপার বুঝলে হবে না, কী জিনিস খাচ্ছে বুঝতে হবে না, খাবার বলে কথা।
এটা কি, কোথায় পেয়েছিস?
ওটা ভালো লাগেনি তার মানে। হ্যাঁ
ওইটা ভালো, বলো, ওইটা ভালো।
দাঁড়াও এখন খাও দেখি তুমি কি, তুমি এক বছর হয়েছে একা খেতে পারছো না, লজ্জার বিষয় এটা। আবার একটা নিচে দাঁড়া, চিন্তা আছে এখন, এত কিছু পেয়েছে সামনে বললো আমার মা শুধু ডাল ভাত ছাড়া কিছু দেয় না, তারপরে এত কিছু এখন পেয়েছে, এখন ভাবছে এখন কোনটা ছিঁড়ে কোনটা মুখে নেবে, সব কিছু একবার খেয়ে খেয়ে দেখছে কোনটা কী জিনিস।
সব কিছু টেস্ট করেছে এমনিও সব কিছু।
শোনো, ডান হাতেরটাই বুঝতে পেরেছে যে এইটাই ভালো খেতে। দাঁড়াও এখন কী হচ্ছে ব্যাপারটা। নাও নাও নাও, ঝুলঝুলি পড়া দেখবে, ঝুলঝুলি।
এইদিকে এইদিকে এইদিকে
নাও। এ বাবু পা দিয়ে টানিস না কিন্তু। হ্যাঁ
নে, একটুখানি নে।
ঝাল কিন্তু দেখে দাও।
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ।
হ্যাঁ ভাতের মধ্যে একটু মেখে নাও, তাহলে ঝালটা কমে যাবে। ভাতের মধ্যে একটু মেখে দাও, তাহলে ঝালটা কমে যাবে।
কি হয়েছে ভাই? ভাই কি হয়েছে?
ই ই খেয়ে নাও, খেয়ে নাও, বড় হয়ে ভিডিও দেখবে, বড় হয়ে। আমার বাবাকে যদি খাওয়াতে দিতে পারি, এখান থেকে পুরো রাত হয়ে গেছে, বাবা শুধু দুপুরের খাবারই খাইয়ে যাচ্ছে। বাবা যদি খাওয়াতে দেই এখন থেকে রাত হয়ে যাবে, বাবা শুধু দুপুরের খাবার খাওয়াবে।
কি
এটা কি?
ঘুগনি
ও বাবা,
এই ঘুগনি দিচ্ছে, ঘুগনি দিচ্ছে দিদি, ঘুগনি দিচ্ছে,
ওর লুচি খাবে কোথা?
খাওয়া শেষ, এখন ঘুগনি আনছে। ও কবা,
চাটনিটা এখনো সবে হয়নি, চাটনি কালকে কালকে খাবি,
চাটনি ফ্রিজে, চাটনি আচার আছে ফ্রিজে, আচার আর দিতে হবে না, হয়ে গেছে।
আর দিতে হবে না।
এই এক বছরে এইটাই ঠিক আছে, 5 বছর হবে তখন দেবো।
হ্যাঁ,
আমি যেন চিপস ফিপস কিচ্ছু দিইনি এখানে, এখন কেউ খেতে পারে নাকি যে দেবো? 5 বছর হবে সব দেবো।
ওই সাজানো, একটু সাজানো,
সামনে বারে তোকে মিষ্টি দেবো, তুই সামনে বারে মিষ্টি খেতে দেবো, তোকে মিষ্টি দেবো। যেটা খেতে পারবে না সেটা কেন দেবো ওকে?
এই না কি দিচ্ছি দেখ, ওই
আর দিবা, ছেড়ে ছেড়ে ছেড়ে, আর জোর করতে পারো না, ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও, আর করতে পারবে না।
আর কিছু দিতে হবে না।
এনো এনো,
জ্বালাচ্ছে, আমার বাবাকে ঘুমাতে দিচ্ছে না, এই জ্বালাচ্ছে, এত জ্বালাচ্ছে তোমাদের কি বলবো।
কাল সবাই দিয়ে থাকিতে
আবার চন্দনের টিপ পড়েছে, চন্দনের টিপ, এই দেখো,
দেখ দেখ দেখ।
এই দেখো কি যে জ্বালাচ্ছে গো। কোথায় এই চালা গো, দেখে নিচে পিছনে আমি ফোনটা রেখেছি, ছুটেছে ফোন নিতে।
তোর ফিরে বলবি ফোন করে।
এই দেখি, এই দাঁতটা উঠে যাচ্ছে, চারটে তাহলে পুরোপুরি। এই দেখি দেখি বাবু দেখি, তার দিকে এদিকে এদিকে।
রাত 12টার সময় করে।
তো এখন এই যে আমরা বেরিয়ে যাচ্ছি, আমি এই যে এই বান্ধবীদের বাড়িতে
আমি যখন বাড়ি যাব তখন,
ঘুগনি দিয়ে দিচ্ছি।
একটুখানি ইয়ে দিতে যাবো, তোমার হচ্ছে খাবার একটু পায়েস, আর
আমি যখন বাড়ি যাব তখন করবে।
আচ্ছা, আধা
ওই 12টা 12:30।
বাবাকে এখন দিয়ে আসবো। আমি একটা 24 ঘন্টার মেয়ে আসছে, তো ওকে যাচ্ছি ছাড়তে। আর এই যে আমার ছেলে দেখছো
শুধু রুটির সঙ্গে তরকারি দেবে?
হুম।
তোমার আছে বাবা নিয়েছো এইটা? এইটা নাও, এইটা না, এইটা নাও, এটা নাও, ধরে বসবে এইটা। আর তোমার এটা ব্যাগ, এই দুটো নাও। আচ্ছা এই দুটো নিতে হবে না, আসো, আমি আসো।
এই যে নাও,
তুমি হেলমেট নাও, হেলমেট নাও, হেলমেট, এই যে হেলমেট,
ও রেখে দাও ওই চাবি।
ওর মেয়ের
ঘরের চাবি নিয়ে আসো। এ এত ঘুমায়, ডাকলে করে না যেন। ঠিক আছে দাঁড়াও দেখি। তো এখানে চলে এসছে জন্মদিনে, দেখেছো? তোমরা সবাই তো চেনো, চেনানোর কোনো ব্যাপার নেই। এরা যে শোনো, তোমাদেরকে সবাই চেনে, যে যারা ভিডিও দেখে তোমাদের সবাইকে সবাই চেনে।
এটা বড় খোলো খোলো।
আর বৌদি তো বাড়িতে নেই, তাই বৌদি আসেনি।
মামা তুলে বসে আছে কিরকম।
ও আমার খুব
ও খুব পছন্দ করে।
বাবা ওই এমনি ছেলেদের কোল পছন্দ করে।
ও এমনি আমাকে খুব চেনে।
আর এই শিবাঙ্গীর বাবার কাছেও শিবাঙ্গীর বাবাকে দেখলে যাবে, মায়ের কাছে তো যেতেই চায় না, মানে দেখলেই পালায়, কাঁদে মেয়েকে দেখলে।
মাকে দেখলে কেঁদে দেয়, মাকে দেখলে কেঁদে দেয়, মাকে দেখলে কেঁদে দেয়।
এই দেখ, দাঁড়াও বাবা, এই তো, এই তো, এই তো, এইটা পুরো স্মৃতি হয়ে থেকে গেল।
এই দেখো, এই দেখ, তুমি আর বাবা বলে বসে আছি, বাবা আমি
হ্যাঁ দেখেছিস তো, তুই আর বাবার কোলে বসে আছিস সে নেড়ু অবস্থায়।
হ্যাঁ, এই যে আজকে ফটো ছেড়ে দিয়েছিলে ফেসবুকে।
হ্যাঁ তা কেন তুমি তো আমাকে বলে তো ভালো করে দিয়ে দিলাম তোমাকে একটা আগে বলতে।
এটা হেভি লাগছে ফটোটা। আবার থাক, আবার দেবো।
আরে হট।
এর বাড়ি আসো, বল আমাদের বাড়ি যাবো না,
ছেলে দেখো, এই দেখো ছিঁড়ে ছিঁড়ে জড়ো করছে।
এ দাদু দাদু
বল আমাদের বাড়ি যাবে,
আবার আমার বাবা কথা বলছে বলে এই যে কথা
দাদু দাদু
বলো বলো আমাদের বাড়িও যাবে।
শুনে আওয়াজ শুনে ছুটেছে ছিটতে ছিটতে,
দাদু দাদু চলে আয়।
এই দাদু,
দেখছো? এই দেখো ছিটছে, দেখো দেখো
এই যে দাদু, দাদু,
কোন দিকে যাবে বুঝতে পারছে না, কোন দিকে যাবে।
এই দাদু,
ওই সব সব ছিটছে, এইগুলো সব ছিঁড়ে দিচ্ছে, সব ছিঁড়ে দিচ্ছে,
দাদু, দাদু কই? এই যে দাদু, দাদু,
দেখছো? যা জ্বালাতন করছে, যা জ্বালাতন করছে।
এই দাদু,
তো কি,
দাদু, দাদু।
দুদি দুদি দাম দাম দুদি দুদি দাম দুদি
আর এই দেখো দেখো,
ভাই আমার খেলায় খেলায় মেতে আছে, জিনিসপত্র ছিঁড়ছে,
দুদি দাম দুদি দুদি
এই আমার পুরো সাজানোটা আবার কালকে খুলে ফেলতে হবে।
সাজানো ছিল ওইগুলো সব খুলছে।
দুদি দুদি।
এই যে খোলার কাজ, দেখে বলতে আর মা কষ্ট করে আবার খুলবে, তার থেকে বলো আমি খুলে দিই।
এ বাচ্চা
কি বলছে এ বাচ্চা।
এই রে দাদু, বাড়ি আসো, বল আমাদের বাড়ি যাবো না,
ছেলে দেখো, এই দেখো ছিঁড়ে ছিঁড়ে জড়ো করছে।
এ দাদু দাদু
বল আমাদের বাড়ি যাবে,
আবার আমার বাবা কথা বলছে বলে এই যে
দাদু দাদু
বলো বলো আমাদের বাড়িও যাবে।
কথা শুনে আওয়াজ শুনে ছুটেছে ছিটতে ছিটতে,
দাদু দাদু চলে আয়।
এই দাদু,
দেখছো? এই দেখো ছিটছে, দেখো দেখো
এই যে দাদু, দাদু,
কোন দিকে যাবে বুঝতে পারছে না, কোন দিকে যাবে।
এই দাদু,
ওই সব সব ছিটছে, এইগুলো সব ছিঁড়ে দিচ্ছে, সব ছিঁড়ে দিচ্ছে,
দাদু, দাদু কই? এই যে দাদু, দাদু,
দেখছো? যা জ্বালাতন করছে, যা জ্বালাতন করছে।
এই দাদু,
তো কি,
দাদু, দাদু।
দুদি দুদি দাম দাম দুদি দুদি দাম দুদি
আর এই দেখো দেখো,
ভাই আমার খেলায় খেলায় মেতে আছে, জিনিসপত্র ছিটছে,
দুদি দাম দুদি দুদি
এই আমার পুরো সাজানোটা আবার কালকে খুলে ফেলতে হবে।
সাজানো ছিল ওইগুলো সব খুলছে।
দুদি দুদি।
এই যে খোলার কাজ দেখে বলতে আর মা কষ্ট করে আবার খুলবে, তার থেকে বলো আমি খুলে দিই।
এ বাচ্চা।
কি বলছে এ বাচ্চা।
এই
দেখো রাত 11:10-এ আমার বাড়ির সব কাজ করে দিচ্ছে। দেখো ঠাকুরের সিংহাসন বার করে দিচ্ছে, আমি সিংহাসন লুকিয়ে রাখলাম। দেখো সব কাজ করেছে, দেখেছো? ওইখানে রেখে আমি কালকে নিয়ে চলে যাবো তোর সেন্টারে।
এই দেখো, আমি কাজ করার জন্য আমি নিজে অনেক, আমার লাগবে না লোক,
দেখো কি বলবো বলো। দেখো
আমার লোক লাগবে না।
কি রে বাবু, এই রুদ্র, হ্যাপি বার্থডে।